হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি কোথাও যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, আমি বাসের ভেতর আছি। আর বাসের ভেতর অনেকটা ভিড় ছিল, তারপরেও যাচ্ছি গ্যাস। তো গ্যাস আমি আসলে কালিয়াচক এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কালিয়াচক বাস স্ট্যান্ড। এখান থেকে বাসে উঠে নামে। তো গ্যাস কালিয়াচকটা আজকে একটু ঘুরে দেখাবো তোমাদের। দেখো কালিয়াচকটা কত বড় একটা এরিয়া, আর কত শপিং মল, কত দোকান, অনেক শপিং মল, অনেক দোকান। তোমরা আসলেই এখানে আসলেই বুঝতে পারবে, অনেক জামা কাপড়, যাই হোক অনেক কিছু আছে। আর এখানে পাইকারি মার্কেটও আছে, অনেক কিছু কেনা, মানে আমাদের ওই দিক থেকে, গাজলের ওই দিক থেকেও এখানে এসে অনেক কিছু পাইকারিতে কিনে নিয়ে যায়। তোমরা চাইলে এখান থেকে অনেক কিছু কিনে বিজনেস করতে পারো। আর আনারসের দোকানটা দেখে আমার পুরো লোভ লেগে গেছে, অনেক গরম ছিল, গলাটা শুকিয়েছিল, তাই ওখানে কাটা আনারসগুলো বিক্রি করতেছিল, তাই আমি একটু খেয়ে নিলাম, লোভটা সামলাতে পারিনি। তো আবার আমি খেয়ে দিয়ে সামনের দিক আগাতে লাগলাম, দেখতে দেখতে সিনেমা হলের রোডের দিকে। আর দেখতে দেখতে অনেক, মানে আমি শুধু দেখছিলাম যে কত রকমের দোকান আছে এখানে। আর আরেকটা কথা গ্যাস, আমি লোকের মুখে শুনি যে কালিয়াচক খুব একটা ভালো জায়গা না, এখানে আর কি মানে একটু সবাই একটু ভয় ভয় পায় এরকম টাইপের কিছু, কিন্তু আমি এসে কিন্তু এরকম কিচ্ছু দেখতে পাইনি। আমি যার কাছে এসেছিলাম সে অনেক ভালো মানুষ, আর আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছে। আমিও ওনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে। এরপর আমি কাজ শেষ করেও একটু ঘুরে নিই, তবে কাজে ওখানে যাওয়ার আগে আমি ভিডিওগুলো করেছি আর তোমাদের একটু দেখানোর চেষ্টাও করেছি। তো গ্যাস তোমরা চাইলে এসে এখানে ঘুরে দেখতে পারো। এখানে কেউ যদি অনেক ব্যবসাও করতে চাও এখানে এসে ভিজিট করে যেতে পারো। তো গ্যাস আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।